হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যেতে চলেছি নদিয়ার এক অন্যতম পর্যটন এবং দর্শনীয় স্থান মায়াপুরের ইসকন টেম্পলে। এই সময় পশ্চিমবঙ্গের এক অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র এটা তুমি বলতে পারো। এখানে তুমি কিভাবে সহজে আসবে, কি খাবে, কম খরচের মধ্যে কোথায় থাকতে পারবে এবং কোথায় কোথায় ঘুরবে, কোন কোন মন্দির তোমরা এখানে দেখবে, সবকিছুই আমি আজ এই ভিডিওর মধ্যে কভার করেছি। চলো বিনা দেরি করে আজকের ভিডিও শুরু করি। চলো জেনে নেওয়া যাক এখানে তুমি কি করে আসবে। লোকাল ট্রেনে হাওড়া অথবা শিয়ালদাহ দুটি মাধ্যমে তুমি মাত্র ষাট টাকা খরচ করে এখানে চলে আসতে পারবে। প্রথম পদ্ধতি Kolkata to Mayapur. Sealdah to Krishnanagar city junction তুমি এখানে অনেক কটি ট্রেন পেয়ে যাবে। মাত্র পঁচিশ টাকায় দু ঘন্টা তিরিশ মিনিটের ব্যবধানেই তুমি এখানে পৌঁছে যাবে। পৌঁছানোর পর এখানে তুমি অটো পেয়ে যাবে। তিরিশ টাকায় তোমাকে এটি স্বরূপগঞ্জের ঘাট নামিয়ে দেবে। সেখান থেকে তিন টাকায় ফেরি পাবে এবং ফেরি তোমাকে একদম মায়াপুরের মধ্যে ঢুকিয়ে দেবে। ওখান থেকে পায়ে হাঁটা দশ মিনিটের রাস্তা বা দশ টাকার টোটোতে তুমি মায়াপুর ইসকন টেম্পলে পৌঁছে যাবে। দ্বিতীয় মাধ্যম হলো হাওড়া টু নবদ্বীপ ধাম কাটোয়া লোকাল, তুমি এখানে পঁচিশ টাকায় পেয়ে যাবে আর সময় মাত্র দু ঘন্টা তিরিশ মিনিটে তোমাকে নবদ্বীপে পৌঁছে দেবে। স্টেশন থেকে নবদ্বীপ থেকে নবদ্বীপ ঘাট পর্যন্ত মাত্র পঁচিশ টাকায় অটো বা বাস পেয়ে যাবে বা টোটো পেয়ে যেতে পারো। আর সেখান থেকে ফেরিঘাটে মাত্র আট টাকায় তোমাকে ISKCON temple থেকে দশ মিনিট পায়ে হাঁটা রাস্তার আগে নামিয়ে দেবে। ওখান থেকে তুমি দশ টাকার টোটোতে করে ইসকন টেম্পলে চলে যেতে পারবে। তৃতীয় যে মাধ্যমটি হলো, তোমাকে পশ্চিমবঙ্গের যে কোনো জায়গা থেকে কৃষ্ণনগর বাস স্টপে আসতে হবে। বাস স্টপে আসার পর পুরাতন বাস স্ট্যান্ডে গিয়ে সেখান থেকে বাস ধরতে হবে আর মাত্র তিরিশ টাকায় তোমাকে সেখান থেকে মায়াপুর ইসকন টেম্পলে একদম সামনে নামিয়ে দেবে। বাসে থেকে নামতেই বা ফেরি পার হতেই তোমার চোখে পড়বে অসংখ্য ছোট বড় হোটেল। এখানে তুমি ভাড়া নিয়ে থাকতে পারো বা ইসকন চত্বরের ভিতরেই তুমি ভাড়া নিতে পারো। হ্যাঁ, কিন্তু মনে রাখতে হবে বাস, অটো কিংবা হোক ফেরি, তুমি এটা রাত নটা পর্যন্ত অ্যাভেলেবেল পাবে আর সকাল ছটায় এরা নিজেদের কাজ শুরু করে দেয়। এবার আসি হোটেল কোথায় নেবেন। এক্ষেত্রে আপনার কাছে দুটি অপশন আছে। প্রথমটি হলো ইসকন চত্বরের বাইরে যে প্রাইভেট হোটেলগুলি, যেগুলির ভাড়া মোটামুটি চারশো থেকেই শুরু হয়ে যায়। মন্দিরের কাছে এই হোটেলগুলির ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখি। এবার আসি দ্বিতীয় অপশন, মায়াপুর ইসকনের ভিতরের ভবনগুলি, যেগুলি গদা, গীতা, শঙ্খ, চক্র, পদ্ম ইত্যাদি ভবনগুলি। এইসব ভবনগুলির ভাড়া মোটামুটি চারশো টাকা থেকে শুরু হয় এবং প্রত্যেকটি ভবনের নিচের তলায় রয়েছে মহাপ্রসাদের ব্যবস্থা, সেগুলিও তবে জানাচ্ছি। তবে ইসকনের মধ্যে গৌরাঙ্গ কুঠিরে সবথেকে কম খরচে থাকতে পারেন মাত্র একশো টাকায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র একশো টাকায়। ভবনের লোকেশন এবং ফোন নাম্বার আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। আপনি চাইলে ভবনগুলি অনলাইনেও বুকিং করতে পারেন, কিন্তু হ্যাঁ, এখানে সরাসরি না এসে প্রথমে হোটেল বুকিং করে আসাই হবে বুদ্ধিমানের কাজ, কারণ সারা বছরই এখানে ভিড় থাকে। কারণ মূল মন্দির থেকে এখান অনেক কাছে হয়, মঙ্গল আরতি এবং দর্শন আরতি দেখার ভিড় অনেক বেশি হয় আর অনেক কম হাঁটতে হয়। তাছাড়া রয়েছে অনেক সুখ সুবিধাও। আচ্ছা, এবার আসি খাওয়ার ব্যাপারে। মায়াপুর ইসকনে এসে আপনি কি খাবেন? মায়াপুর ইসকনে এসে বাইরের খাওয়ার হবে এক বোকামির কাজ এবং ভেতরের বিভিন্ন ভবনে মহাপ্রসাদের ব্যবস্থা আছে। মাত্র ষাট টাকা থেকে শুরু হয় এই টিকিটগুলি, আর আপনি যত খুশি তত খেতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে আপনি এসেই সব আগে আপনার কাজ হবে টিকিটগুলি কেটে নেওয়া, কারণ টিকিট বেশিক্ষণ অ্যাভেলেবেল থাকে না। আর এই টিকিটগুলি সংগ্রহ করতে পারেন মায়াপুর ইসকনের এক নম্বর গেট থেকে এবং ভবনগুলি গেটের সামনেও এই টিকিটগুলি আপনি সংগ্রহ করতে পারেন। এবং নির্ধারিত সময়ে মেঝেতে বসে প্রতিদিন হাজারো মানুষ এখানে মহাপ্রসাদ গ্রহণ করে। তবে বয়স্কদের জন্য রয়েছে টেবিল চেয়ারের ব্যবস্থা। আবারও আপনি ইসকনের অন্নদান কমপ্লেক্সে খুব কম খরচে অন্নপ্রসাদ গ্রহণ করতে পারেন, তবে তার জন্য কুপন আপনাকে সকাল সাতটার আগে সংগ্রহ করতে হবে। প্রত্যেকটি ভবনের তালিকা কিন্তু প্রায় একই, ডাল, ভাত, সবজি, পনির এবং পরমান্নর ব্যবস্থা। এভাবেই বেশি টাকার টিকিট তত বেশি পদযুক্ত হবে। তবে যদি আপনি চান তাহলে তিন বেলার কুপনও এখান থেকে সংগ্রহ করতে পারেন। এবার আসি মায়াপুরে এসে আপনি কি কি দেখবেন, মানে ইসকন টেম্পলের সাইট সিন। মায়াপুরে এসে এক নম্বর গেটে ঢুকে দেখতে পাবেন অখণ্ড হরিনাম সংকীর্তনের স্থান, যেখানে শ্রীল প্রভুপাদের মূর্তির সামনে নিতাই গৌরাঙ্গের মূর্তির পাশেই দিবারাত্রি নির্বিশেষে হরিনাম চলে। এই স্থান থেকে বেরিয়ে তোমরা দেখে নিতে পারবে চন্দ্রোদয়ের দৈনিক সময়সূচি, যেমন মঙ্গল আরতি, দর্শন আরতি, ভগবত পাঠ এবং ধূপ আরতির সময়। পাশেই লক্ষ্য করলে এই মন্দিরটি তোমার চোখে পড়বে। এটি হলো মায়াপুরের পুষ্প সমাধি মন্দির, বিশ্বব্যাপী ইসকনের প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদের স্মৃতিস্তম্ভ মন্দির। মন্দিরটির সামনে আসলে তোমরা দেখতে পারবে জুতো, মোবাইল, ব্যাগ জমা রাখার কাউন্টার। জুতো এখানে বিনামূল্যেই রাখতে পারবে, তবে ব্যাগ রাখতে দশ টাকা এবং মোবাইল রাখতে পাঁচ টাকা লাগবে। তবে এর পরিবর্তে যেই কুপনগুলি দেবে সেগুলি খুব সাবধানে তোমাদেরকে রাখতে। মন্দিরের ভিতরে আপনি দেখতে পারবেন শ্রীল প্রভুপাদের একটি বড় মূর্তি এবং তার ব্যক্তিগত জিনিসপত্র, বইপত্র এবং তার কর্মকাণ্ড সুন্দরভাবে প্রদর্শন করে রাখা হয়েছে। তবে পনেরো টাকা টিকিট মূল্য দিয়েই এই মিউজিয়ামটি দেখতে হবে। এবার মন্দিরের থেকে বেরিয়ে নবনির্মিত চন্দ্রোদয় মন্দিরের সামনে দিয়েই হেঁটে চলুন গোশালার দিকে। হ্যাঁ, প্রত্যেকটি জায়গায় রয়েছে ওয়াশরুমের সুব্যবস্থা এবং সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্নতা। রাস্তা ধরে হাঁটতে আপনি দেখতে পাবেন একটি প্ল্যানেটোরিয়াম। এখানে আপনি ভগবান শ্রীকৃষ্ণের থ্রি ডি শো দেখতে পারবেন। কুড়ি মিনিটের এই শো দেখার খরচ পড়বে জনপ্রতি চল্লিশ টাকা। চাইলে আপনিও দেখে নিতে পারেন। আপনি গোশালার ভিতরে ঢুকতে এখানে দেশীয় ও বিদেশীয় বিভিন্ন ধরনের গোমাতা আপনি এখানে দেখতে পাবেন। গোমাতা এবং গোশাবককে এখানে আলাদা অবস্থায় রাখা হয়েছে এবং গোশালাটা পুরো আপনি দেখার পর মহাপ্রসাদের উদ্দেশ্যে আপনি আপনার ভবনের দিকে রওনা দিন। কিন্তু এখানে যে ক্ষীর প্রসাদ এবং দই প্রসাদ পাওয়া যায় তার স্বাদ ভাই একদম অতুলনীয়। আপনারা যদি এই স্বাদ কেউ প্রথমে গ্রহণ করে থাকেন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর চলুন যাওয়া যাক মহাপ্রসাদের উদ্দেশ্যে। দুপুরের প্রসাদ সেরেই রওনা দিন পায়ে হাঁটা দশ মিনিটের রাস্তা এবং রাস্তার ডান দিকে গঙ্গা নদী। গঙ্গা নদীর তীরেই দেবী গঙ্গার এক মন্দির এবং যেই দৃশ্য গঙ্গা নদীর একদম অতুলনীয়। মোটামুটি বিকেল পাঁচটার মধ্যেই ফিরে আসুন এবং নবনির্মিত চন্দ্রোদয় মন্দির, যেটি বিশ্বের বৃহত্তম মন্দির হতে চলেছে, এবার সেটি দেখে নেওয়া যাক। আজ থেকে প্রায় পাঁচশো পঁয়ত্রিশ বছর আগে ভগবান নিত্যানন্দ প্রভু মায়াপুর পরিক্রমাতে এসেছিলেন এবং ভবিষ্যৎবাণী করেছিলেন, দেখো হে জীব, এখানে এক অদ্ভুত মন্দির হইবে প্রকাশ, গৌরাঙ্গ নিত্য সেবা হইবে বিকাশ। মায়াপুরে একদিন এক অদ্ভুত মন্দির তৈরি হবে, যেখানে গৌরাঙ্গ মহাপ্রভু শ্রীকৃষ্ণ নিত্য পূজা হবে, ধুমধাম করে অনুষ্ঠিত হবে। পাঁচশো বছর আগের সেই ভবিষ্যৎবাণী পূরণের উদ্দেশ্যে প্রভুপাদ ও তার শিষ্য দু হাজার নয় সালে তিনশো পঞ্চাশ ফুট উচ্চতা বিশিষ্ট এই বিশাল মন্দির নির্মাণ কার্য শুরু করেন। উনিশশো পঁয়ষট্টি সালে শ্রীল প্রভুপাদ দ্বারা স্থাপিত International Society of Krishna Consciousness মানে ইসকনের হেডকোয়ার্টার হিসাবে এই মন্দিরটি স্থাপিত হয়, অর্থাৎ T O V P Temple of Vedic Planetarium. মন্দিরে ভগবদ্গীতা থেকে শুরু করে গোলকের সকল চিত্রই ফুটিয়ে তোলা হবে। গর্ভগৃহে পূজিত হবেন পনেরো জন আচার্য সহ পঞ্চতত্ত্ব ও রাধা মাধবের বিগ্রহ। এছাড়াও পূজিত হবেন নৃসিংহদেবের বিগ্রহ। এছাড়াও মন্দিরের অনেক কিছু নির্মিত হতে চলেছে যা ভারতবর্ষ সহ গোটা পৃথিবীর মানুষ প্রথমবার দেখবেন। তো এভাবে মন্দিরটি দেখে বেরিয়ে আসুন এবং চলুন সন্ধ্যা আরতি দেখতে, যার জন্য মায়াপুরে আসা। সন্ধ্যা ছটা থেকে সন্ধ্যা আরতি শুরু হয়। তবে হাতে কিছুটা সময় থাকলে মন্দিরের বাঁ দিকে মোড়ের মাথায় যে এই যে নৃত্য কিছুক্ষণের জন্য অংশগ্রহণ করতে পারেন, সারাটা দিনের ক্লান্তি একদম নিমেষে উধাও হয়ে যাবে। এভাবেই ব্যাগ, জুতো, মোবাইল একই নিয়মে জমা রেখে পুরনো মন্দিরে রাধা মাধবের বিগ্রহ দর্শন করতে, এছাড়াও পঞ্চতত্ত্ব এবং নৃসিংহদেবের বিগ্রহ, এখানেই আপনি ভক্তিরসে এমন হয়ে বিলীন হয়ে যাবেন যে আপনার সময়টা কিভাবে ফুরিয়ে এসেছে আপনি নিজেও বুঝতে পারবেন। আর বাড়ি যাওয়ার রাস্তা প্রায় একই সমান। আপনি এইভাবে দুশো থেকে তিনশো টাকা খরচ করে মায়াপুর ভ্রমণ কমপ্লিট করে নিতে পারেন। তো এই ছিল মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ ট্যুর গাইড। তো এইভাবেই জানলেন আপনি কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন আর জায়গাগুলো কিভাবে ঘুরে দেখবেন। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কাছে চাওয়া পাওয়া হিসাবে একটাই লাইক আর একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করে দিন।